Abu Khaisama, Zuhair ibn Harb, Ishaq ibn Ibrahim ও ইবনু আবু উমর আল মাক্কি রাহিমাউল্লাহ হুজাইফা ইবনু আসিদ আল গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করছিলাম। এমন সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন এবং প্রশ্ন করলেন, তোমরা কি বিষয়ে আলোচনা করছো? উত্তরে তারা বললেন, আমরা কিয়ামতের ব্যাপারে আলোচনা করছি। এ কথা শুনে তিনি বললেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না তোমরা 10টি বিশেষ আলামত দেখবে। তারপর তিনি ধূম্র, দাজ্জাল, দাব্বা, পশ্চিম আকাশ হতে সূর্যোদয় হওয়া, মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালামের অবতরণ, ইয়াজুজ মাজুজ এবং তিনবার ভূখণ্ড ধসে যাওয়া তথা পূর্ব দিকে ভূখণ্ড ধস, পশ্চিম দিকে ভূখণ্ড ধস এবং আরব উপদ্বীপে ভূখণ্ড ধসের কথা বর্ণনা করলেন। এ আলামতসমূহের পর এক অগ্ন্যুৎপাতের প্রকাশিত হবে, যা তাদেরকে ইয়ামান থেকে হাশরের মাঠ পর্যন্ত তাড়িয়ে নিয়ে যাবে।